ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী একবিংশ খণ্ডের প্রথম সংস্করণ হইতে পাঠ, পৃষ্ঠা সংখ্যা 32। ধর্ম, ভয় ও বিদ্বেষ। কেহ কেহ ভয় দেখাইয়া ধর্ম বিস্তার করিতে চাহেন। আমার ধর্মে ভয়ের কোনো স্থান নাই, সবটাই প্রেম। প্রেমের আকর্ষণে ধর্ম প্রচারই প্রকৃত প্রচার। অবশ্য এই প্রেম জৈব প্রেম নহে। এই প্রেমের মধ্যে রক্ত মাংসের ক্ষুধা তৃষ্ণার কোনো স্থান নাই। এই প্রেম অনাবিল এবং সর্বভূতগামী। এই প্রেম ছোট বড় নির্বিশেষে প্রত্যেকটি জীবের জন্য, বিশেষ করিয়া প্রত্যেকটি মানুষের জন্য। ধর্ম প্রচার করিয়া মানুষের মধ্যে সাম্প্রদায়িক সঙ্কীর্ণতা বৃদ্ধিরপ্রয়াস জগদ্বাসীর অশেষ ক্ষতির কারণ হইবে। ধর্মকে তোমার সহিত তোমার পরমারাধ্যের নিঃশঙ্ক মিলনের হেতুরূপে যদি পাও, তাহা হইলে ইহা জগতে কোনো মালিন্যের বা সমস্যা সৃষ্টি করিবে না। অপরকে ঘৃণা করিবার উপায় স্বরূপে যদি ধর্মকে প্রচার করো, তবে জগতে মহা অনর্থের সৃষ্টি হইবে। ধর্ম কাহারও ভয়কে বর্ধিত করে না, করে অভয় বিতরণ। প্রকৃত ধর্ম কদাচ বিদ্বেষের প্রশ্রয় দেয় না, প্রসারিত করে প্রেম ও মমত্ব বোধকে। হরিওঁ।